হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আমরা দেখব দারুণ সব কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো জর্জেট এবং অর্গানজা কিছু নিউ কালেকশন, লেটেস্ট কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা দেখেন, একটু ক্যামেরাটা এদিকে করেন আপু, প্রত্যেকটা কিন্তু সেট সেট কালার আছে, ঠিক আছে?
এগুলো অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর, ইউনিক কালেকশন, যেটা
প্রত্যেকটা ডিজাইন কালারগুলো কিন্তু একদমই ইউনিক। এগুলো কিন্তু একদম বলবো কি জর্জেটের এইরকম অফার এই বছরের সর্বপ্রথম, আজকে এই বছরের সেরা প্রথম, মানে সর্বোচ্চ ভালো অফার দিচ্ছে এটা।
সেরা না? ঠিক আছে, আমরা এক সাইড করে নেব।
এরকম প্রাইস রেঞ্জে কখনো আমরা জর্জেট পাবলিশ করি না, আজকেই প্রথম।
আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দিব, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রথমে যেটা ভাইয়া দেখাচ্ছে
এই যে দেখেন আপু, আমি প্রথম একটা জর্জেট কালেকশন খুলে দেখাচ্ছি আজকে। কিন্তু আমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা জর্জেটই কিন্তু আমরা একদম খুলে খুলে দেখাই দিব কালারগুলো।
কোমরটা হলে সুন্দর করে জামা খোলা। কারণ কাস্টমার বলে একটা খুলে দেখে আর বাদ বাকি খুলে দেখেন। আজকে জামা প্রত্যেকটা জামা খুলে
এই
খুলে দেখাবেন,
দেখাবো।
যে আমরা একটার খালি জাস্ট রন্নাটা খুলে দেখাই দিলাম। এই যে রন্নাগুলো কিন্তু বড়।
সেক্ষেত্রে আপনাদেরও সুবিধা হবে, মানে ছবি দিতে হবে না, ইয়ে হবে না, কিন্তু একটু দ্রুত দেখাবেন।
হ্যাঁ, এই যে রন্নাটা আমি সাইডে রাখলাম, এটা সালোয়ার।
এই যে সবগুলো সালোয়ারে কি এরকম কাজ ভাইয়া?
সালোয়ার হ্যাঁ, প্রত্যেকটা সালোয়ারে কাজ করা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা এটার আমরা কালারগুলো আপনাদেরকে চটফট খোলায় দিই, আপনারা
এই যে এটার কালেকশন, প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে জামার কালার, ঠিক আছে?
অন্যরা আমার উড়ে যাবে।
স্ক্রিনশট দিয়ে নেন। ওনা সালোয়ার শুধু উপরে দিয়ে দেন, খুলতে হবে না।
হ্যাঁ, সব খুলে আমাদের প্রত্যেকটা জামা খুলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার ওড়না, এটা এই যে ওড়না, ওটা সালোয়ার। এটা হচ্ছে আরেকটা কালেকশন। এই যে দেখেন,
কালার যদি অনেক সময় লাইটিং এর কারণে না বুঝতে পারেন, আপনারা ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন অথবা আবার ছবি নেবেন।
আমরা অথেন্টিক কালারটাই আপনাদের বলবো, সমস্যা নাই।
হ্যাঁ, যেটা কালার সেটাই বলবে, কারণ ব্যবসা একদিনের জন্য না। আমি বারবার আমাদের চ্যানেলে বলি, কোনো কমপ্লেন থাকলে আপনারা সেটাও কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্ট করবেন।
হ্যাঁ,
আপনারা অযথা কেউ অনেকেই কাপড় না নিয়েই এমনি এমনি আপনারা কমেন্ট করেন, এই টাইপের
এই যে এটা একটা ডিজাইন, এই যে
ফেক রিভিউ দেওয়ার কোনো দরকার নাই,
করবেন না,
এটা হলো আলাদা,
আপনারা দেখবেন,
দরকার নাই।
এটা অন্য ডিজাইন,
যদি ভালো না লাগে রিটার্ন করবেন, আমরা এই অপশন দিই,
এই ডিজাইনটা আলাদা
হ্যাঁ, এই যে
চেক করে
কিন্তু আবার।
এইটা কিন্তু দেখেন, এটা আলাদা ডিজাইন,
নেবেন। এগুলো কিন্তু কারখানা থেকে যেরকম আসছে সেরকমই, আমরা কিন্তু খুলেও দেখি না এখনো।
সেই রকমই
এগুলো একদমই নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন।
এই যে এটা অন্য পারে কাজ করা থাকবে কাটকের, এই পাজামার নিচে কাজ করা।
এই যে, এবং এগুলো ওড়না সালোয়ারে এত সুন্দরভাবে কাজ করা আছে, কাপড় কোয়ালিটিও খুবই ভালো হবে,
এই যে ওটা কালার এখন যেগুলো দেখাবো খালি জামা খুলে দেখাবো।
এগুলো কিন্তু প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাই দিচ্ছি।
দেখেন
কেউ যদি পরে বলেন যে ভাইয়া ভিডিও করে দেখবো, তাহলে কিন্তু হবে না, কারণ আমরা খুলেই দেখাই দিচ্ছি আপনাদের।
হবে না, খুলে দেখা যাচ্ছে।
আপনাদের সুবিধার্থে আমরা সব করতে রাজি আছি।
এটা কালারটা অনেক সুন্দর। লাইট কালারগুলো ভিডিওতে একটু কম ফোটে, আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই আপনারা হচ্ছে কল,
এই যে দেখেন, আমাদের জাস্ট কালারের নাম বলতে বলবেন, আমরা বলে দিব আপনাদের।
জি কল করবেন। দেখেন
এই যে দেখেন আপু, একটু নিচে দেন।
যমুনাতে বৃষ্টি পড়তেছে, সায়ম আপু ভয় খাচ্ছে।
দেখেন অনেক সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
সাদার ভিতরে একটা ভাইরাল জিনিস কালেক্ট করছি দেখেন, একবার নতুন,
এটা তো অনেক সুন্দর, এটা কি
একদমই অর্গানজা।
যেমনি সাদা।
অর্গানজার মধ্যে না?
জি, এই যে দেখেন, এগুলো
এটা অর্গানজার মধ্যে। এগুলোর দাম কত করে দিবেন ভাইয়া?
এগুলোর দাম আজকে কমই থাকবে।
একদমই হোলসেল রেট দিব,
আচ্ছা,
এই যে এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর কাজ করা, জামার
একদমই।
কত করে থাকছে দাম?
কাপড়।
এগুলো থাকতেছে একদমই অফার প্রাইস 1070 টাকা।
এই যে ওড়না দুই পারেই কিন্তু কাজ করা থাকবে
1070।
জি,
আপু।
ওড়নাটা অনেক সুন্দর ভাইয়া,
জি
এই অর্গানজার ওড়নাটা দেখেন, জাস্ট সাইডের কাজটা দেখেন আপু,
5 হাতের ওড়না, খুবই সুন্দর। এই ওড়নায় 250 টাকা গজ, সেইটা আপনারা পেয়ে যাচ্ছেন 1070 টাকায় এই
জি জি জি, মাত্র 70 টাকা।
জি, এই যে,
থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, সবাইকে দেখার সুযোগ করে দিবেন অফারে।
আর এটা কিন্তু অনেক দামি থ্রি পিস আমরা অফারে আছি, সবাই ভিডিওটা শেয়ার করবেন।
হ্যাঁ
আর যারা আমাদের থেকে নিছেন তারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন,
জি, আপনারা একটু কমেন্ট করে জানাই দিবেন, তাহলে ভাইয়াদের সুবিধা হবে।
কারণ আপনাদের প্রত্যেকটা ভালো খারাপ মন্তব্যই আমাদের ইন্সপিরেশন।
হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের ভুল থাকতে পারে, আপনারা সেটা ধরায় দিবেন।
জি,
এটা আমি সবাইকে বলি যে আপনারা কমেন্ট করে জানাবেন এবং তার পাশাপাশি পেজে আমার সাথে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। কোনো যদি কমপ্লেন থাকে আমাকে সরাসরি জানাতে পারেন, সেই অপশনটাও কিন্তু আপনাদের জন্য খুলে রেখেছি।
আর এগুলা কিন্তু প্রত্যেকটা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
যে আপনি যত পিস নেন সমস্যা নাই, 5 পিস পর্যন্ত ডেলিভারি চার্জ এক, তারপরে ডেলিভারি চার্জটা আলাদা হবে, কারণ আমাদের 3 পিসের ওয়েটটা একটু বেশি আসে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ছাড়া হবে না, আলাদা হবে। হ্যাঁ ভাইয়া, ওয়েট যারা হোম ডেলিভারি নেয়, এটা তো ওয়েটের উপরেও অনেক সময় ডেলিভারি চার্জটা হয়।
হ্যাঁ, পার্সেন্ট আপনার ডেলিভারি চার্জ তো ওয়েটের উপরেই আসে।
এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা।
ওড়নাগুলো এত সুন্দর আর এবং এত সুন্দরভাবে কাজ করা আছে, আশা করছি আপনাদের প্রত্যেকটা কালেকশনই সুন্দর লাগবে। আর এগুলো দাম হিসাবে অনেক ভালো হবে।
দেখেন আপু, খুবই কালেকশনগুলো কিন্তু সুন্দর।
আপনারা একবার অর্ডার করে দেখেন, একবার নিয়ে
এই যে এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এটার পায়ের কাজটা দেখেন আপু, কতটা সুন্দর সুইটেবল কাজ।
দেখেন।
এই যেটা পায়ে আমার নিচে কাজ করা।
এই যে এটা দেখেন কত সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা দেখো, এটা দেখো, এটা আমরা কিন্তু প্রত্যেকটা চেষ্টা করতেছি ডিজাইনের পরে কালারগুলো খুলে দেয়া, ঠিক আছে?
এই যে অনেক সুন্দর,
একদম এই যে এটাও কিন্তু ওইটারই আরেকটা কালার খুলে দেখাইলাম। এই যে এটাও একটা কালার, এটাও আমরা দেখাই দিই আপনাদের।
দাঁড়াও,
যেটা খুলে দেখাইলেন এটা আরেকটা কালার, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওইটারই কালার।
দাম থাকছে মাত্র 1070 টাকা, 1070 টাকা থাকবে।
1070 টাকা।
আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
যারা শপে আসবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, মাস্ট বি।
এটা কিন্তু লাস্ট ভিডিও জর্জেটের, এই জন্য কিন্তু 1070 টাকা দিচ্ছে।
জর্জেটের
আবার সাবেকে চলে যাবে 1250, 1150 চলে যাবে জর্জেট।
চলে যাবে। আচ্ছা,
এটা এই কটাই আছে দেখে লাস্ট আমরা এই কটা দিয়ে দিলাম।
মানে এগুলা একদম অফারে দিয়ে দিলাম।
অনেক কমে পেয়ে যাচ্ছেন, অনেক কমে, 1070 টাকা, খুবই কমে।
এই যে সাদার ভিতরে এটা একটা ডিজাইন, এই
আপনারা একবার নিয়ে দেখতে পারেন।
এই যে সাদার ভিতরে কিন্তু এটাও একটা অর্গানজা, ঠিক আছে?
ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর,
এটার কিন্তু আবার হচ্ছে কালার জাস্ট এই জায়গায় ফুলের কালারটা চেঞ্জ।
চেঞ্জ,
বাঙ্গি কালার। এই যে রোনাটাও কিন্তু অনেক সুন্দর।
মানে অর্গানজার যে দুইটা আমরা দেখলাম ওড়না অনেক সুন্দর।
আর আমি আবার একটা জিনিস বলে দিচ্ছি, এগুলোর প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট, এই ফুলের কালারের সঙ্গে আপনার হচ্ছে সালোয়ারের কাপড়টা ম্যাচ করে দিবে।
সালোয়ারটা একটু সালোয়ারটা ব্যতিক্রম না দিলে ভালো লাগবে না ভাইয়া, এ কারণে ফুলের কালার দিছে, এটাই ভালো লাগবে।
হ্যাঁ, আর সালোয়ারটা কি অনেক সময় বসার কারণে সাদা থাকলে তো মনে করেন দাগ হলেও বোঝা যায়, আর এগুলো তো দাগ হলে বোঝা যাবে না।
দাগ হ্যাঁ বোঝা যাবে না। অনেক সুন্দর, মাত্র 1070 টাকা, যেটাই নেবেন।
এই যে দেখেন,
হোম ডেলিভারি নিতে পারেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনটা অর্ডার করতে পারবেন।
এটা সালোয়ারটা দেখাই দেন আপু, ওই যে পাশে এটা সালোয়ার আছে।
সবগুলো সালোয়ারের কাজ করা, সবগুলো সালোয়ারের কাজ করা।
জি,
এবং আজকে আপনাদেরকে খুলে খুলে দেখানো হলো, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার অপশন নাই,
প্রত্যেকটা সালোয়ার যে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
আপনাদের সুবিধার্থে আমাদের সবকিছু করতে আমরা রাজি আছি, জাস্ট আপনারা প্রোডাক্ট দেখবেন আর নেবেন, ঘরে বসে দেখবেন, ঘরে বসেই নেবেন।
আবারও বলছি। জি, এই যে লাস্ট পর্যায়ে চলে আসছে অর্গানজা।
আর যার যেটা লাগে অবশ্যই দ্রুত অর্ডার করবেন। এটা ফলসটা পারে দাও নিচে।
এটাও কি অর্গানজা?
এটা অর্গানজা, আমরা ফলস নিচে ফালাই দিয়ে ডিপ করে দেখাই দিচ্ছি আপনাদের কেমন লাগবে ফলসটা।
অনেক সুন্দর, মানে যখন তৈরি করবেন বা থ্রি পিসটার আসল লুকটা আসলে কেমন দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু উঠাই নিয়ে দিলাম, এইরকম আসবে লুকটা।
হ্যাঁ, এই যে কাজটার নিচের কাজটা অনেক সুন্দর, এবং ওড়নাতে ফুল ওড়নাতে কাজ করা, বড়
এটা হচ্ছে রন্নাটাও খুবই সুন্দর কাজ করা,
এই যে রন্না পুরোটাই কাজ করা।
ওড়না, বড় ওড়না,
পুরাটাই কাজ করা। হ্যাঁ,
এটার কালার দুইটা কালার,
পুরো ওড়নাতে কাজ করা।
এটার কালার হবে এই যে, এটা একটা খুলে দেখাই দিই।
এই যে মিষ্টি কালার একটা।
একটু জামাটা না হয় খোলেন,
হ্যাঁ, জামাটা খুলে দেখাই দিচ্ছি।
দেখেন খুবই সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
এই যে এক পাশে জাস্ট অল্প একটু ফলস দিয়ে আমরা দেখাই দিচ্ছি যে কেমন হবে।
জি, দাম থাকছে
70।
70 টাকা। এই যে দেখেন আপু, এরকম কালারটা আসবে।
1070 টাকা। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Alamin hawkers market Bogura, railway Alamin super market Bogura.
super.
Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আপনারা যদি সব খুঁজে না পান ভাইয়াদেরকে কল করবেন। শপ নাম্বার হচ্ছে 40। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।